মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে ও রক্তের সংকট মেটাতে মহতি উদ্যোগ নিল জঙ্গিপুর পুলিশ জেলা সামসেরগঞ্জ থানা। রবিবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া প্রায় আশিটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো সামসেরগঞ্জ থানার পুলিশ। এদিন মোবাইল পেয়ে খুশি মোবাইল মালিকরা। রক্তদান শিবিরে প্রায় অর্ধ শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার জনপ্রিয় সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, জঙ্গিপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি মোহাম্মদ নাসিম, ফরাক্কার এসডিপিও কৌশিক বসাক, সামসেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার, সামসেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই মহতি রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে সামসেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি অভিজিৎ সরকার তিনি নিজেও স্বেচ্ছায় রক্তদান করেন। জঙ্গিপুর পুলিশ জেলার সামসেরগঞ্জ থানার এই মহতি রক্তদান শিবিরের প্রশংসার জোয়ারে সামসেরগঞ্জ জুড়েই। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত অতিথি, রক্তদাতা ও সম্মানীয় প্রধান অতিথিগণদের সামসেরগঞ্জ থানা ও জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে অনেক অনেক পুলিশ জেলা ওনাকে বরণ করে নেবেন এ এস দীপক রজক।
এ ভাই নিচে করো না, হ্যাঁ, তোমার রোডে চলে আসছে যে।
আমার নিজে হবে না তো।
আমরা করতালি দিয়ে অভ্যর্থনা জানাবো সকলেই। আমরা বরণ করে নিচ্ছি অ্যাডিশনাল এসপি জঙ্গিপুর পুলিশ জেলা মাননীয় মোহাম্মদ নাসিম মহাশয়কে। অসংখ্য ধন্যবাদ। বিলম্ব না করে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করুন। যে সমস্ত রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করবেন, বিলম্ব না করে রক্ত চেয়ারম্যান মাননীয় ইনজামুল ইসলাম মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ভাই।
জন্য তিনারা হাত বাড়িয়ে দিলেন। তো এরকম একটা ঘটনা নয়, এরকম বহু ঘটনা আছে। একটা বড় অবদান কিন্তু আমাদের পুলিশ বিভাগে রয়েছে। বিভিন্ন স্কুলে, কলেজ।
সম্মানীয় এসপি, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে এসডিপিও ফারাক্কা এবং আমাদের সিআই সাহেব, ওসি।